আসসালামু আলাইকুম, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ঘড়ির কাঁটায় 8টা কি 8:30 বাজতে যাচ্ছে। আমি যাচ্ছি মেলা, আমাদের বাড়ির পাশে মেলা হচ্ছে। আমার এক্সাম চলছিল বলে আমি একদিন মেলা দেখতে যাইনি, আর এমনি গিয়েছিলাম, পালিয়ে এসেছিলাম, কিন্তু বেশিক্ষণ ছিলাম না। কিন্তু আজকে স্বস্তিকা দত্ত আসছে, তাই সেই কারণে আমি সন্ধ্যে থেকেই অনেকটা চাপে ছিলাম, তাই এখন রেডি হয়ে যাচ্ছি। বাড়িতে সবাই মিলে যাব, কিছুক্ষণ থাকবো, আর স্টেজে স্বস্তিকা দত্ত ওঠার পর একবার দেখে দেন বাড়ি চলে আসবো। যেহেতু কালকে সকালে আমাকে আবার বেরিয়ে যেতে হবে, ওটারও ব্লগ তোমরা পেয়ে যাবে, মানে এক্সাম ডে ব্লগ, কেমন করে কি কত যুদ্ধ করে যে আমি এক্সাম দিতে যাচ্ছি সেটা শুধুমাত্র আমিই জানি। আর এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুকটা, এই যে। আর এই হেজাবটা আমাকে পাঠিয়েছিল, তোমরা হয়তো জানো, আরও ফ্যাশন কালেকশন, দারুণ কোয়ালিটি, কি সুন্দর লাগছে আমার। তো এই রকম হেজাব যদি তোমরা পারচেস করতে চাও তো এই যে আরও ফ্যাশন কালেকশন, এই আইডিটায় গিয়ে মেসেজ করো আর তোমরা বাই করে নিতে পারো। প্রচণ্ড আওয়াজ হচ্ছে বাইরে, যেহেতু ফুল ফ্যামিলি, কুটুম জন, আত্মীয় স্বজন প্রচুর এসেছে। তো চলো, মেলার ব্লগ আমি একবারও শেয়ার করতে পারিনি, মিনি ব্লগে শেয়ার করেছিলাম, তো আজকে ফুল ব্লগ শেয়ার করব।
আমাদের বাড়ি থেকে 1 মিনিটের রাস্তা, মানে 1 মিনিটও লাগে না যেখান থেকে গেটটা শুরু হয়েছে, মানে আমাদের বাড়ির কাছ থেকেই হচ্ছিল মেলা। আর বিশেষ করে আরও ভালো লাগছিল এই যে রাস্তা থেকে এত সুন্দর লাইট। হয়তো মেলাটা ছোট হতে পারে, প্রথম বছর তো, তাই কারণে অল্প দোকান বসেছিল, কিন্তু সবাই অনেক মজা করেছি। কিন্তু আমার মজাটা হয়নি, কেন জানেন তো? কারণটা হচ্ছে আমার এক্সাম চলছিল। আর আমাদের বাড়িতে অনেকেই এসেছিলো, এই যে মনা এসেছিলো, আমার দিদিরা, জিজু সবাই এসেছিলো, অনেকেই ছিলাম আমরা বাড়িতে, ফুল ফ্যামিলি। তো আমি মেলাতে গিয়ে আমার কিছুই ভাল লাগছিলো না, শুধু মোগলাই খেয়েছিলাম, কেননা আমি বাড়ি থেকে খেয়ে এসেছিলাম। মা বললো যে তাতেও কী খাবি, দেখ ফুচকা খেয়েছিলাম, একটা চিকেন পকোড়া হাফ খেয়েছিলাম, আর এই মোগলাইটা খেয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করার পর আজকে আমাদের মেলার গেস্ট ছিল, সেটা হচ্ছে স্বস্তিকা দত্ত। আর অনেকেই বলছিল যে তাড়াতাড়ি চলে আসবে, সেই কারণে আর বেশি ঘোরাঘুরি করিনি। তারপর মুস্কান আর আমি আমরা সবাই মিলে উঠেছিলাম নাগরদোলনায়। আর আমার না বেশ ভয় লাগছিল, বড়টার থেকেও কেন জানি না ছোটো নাগরদোলনাটায় চেপে না বেশি ভয় লাগছিল। আমাদের যে মেলাতে নাগরদোলনাটা এসেছিলো ওটা ছোটোই, কিন্তু আমি মুস্কান আমরা চেপেছিলাম তো এত ভয় লাগছিল, বিশ্বাস করুন, মানে আমাদের ওয়ারির মেলাতে যেই নাগরদোলনা তার থেকেও ছোটো, কিন্তু ওটাই অতটা ভয় লাগছিল না যতটা এটাতে লাগছিল। বাই the way, Muskan কাঁপতে শুরু করে দিয়েছিল, আমি ভয়েস ওভারটা দিতে দিতে আমার হাসি পাচ্ছে।
সেই সময় আমাকে ফোন করে যে গেস্ট চলে এসছে। এই ক্লিপটা আমার দিদিভাই নিয়েছিল, তাই আমি অ্যাড করে দিলাম। আমাদের স্পেশাল গেস্ট ছিল, সেটা হচ্ছে স্বস্তিকা দত্ত। আর একটা কথা, আমি মেলা দেখতে যাইনি। আমাকে একজন কমেন্ট করেছিল যে তুমি তো বললে যে মেলা দেখতেই যাওনি, তাহলে হয়তো মেলার ক্লিপগুলো কে নিয়েছে এত সেজে গুজে। আমি একবারও বলিনি যে আমি মেলা দেখতে যাইনি। আমি সবসময় বলছিলাম যে আমাদের বাড়িতে 4 দিন মেলা, তার মধ্যে 4 দিন না ঠিক 5 দিন মেলা হয়েছিল মনে হয়। আমি একদিন শুধু কেনাকাটা করার জন্য গিয়েছিলাম, 1 ঘন্টাও থাকিনি। আর যেদিন স্বস্তিকা দত্ত এসেছিলো সেই দিন গিয়েছিলাম 9:30 10টার পর। আমার এক্সাম চলছিল বলেই যাইনি। আর আরেকটা জিনিস, আমার বাড়ি থেকে আমি বাড়িতে থেকেও না আমার পড়াশোনা হচ্ছিলো না, এত সাউন্ড বাজছিল। মানে যেহেতু আমার বাড়ির কাছে, তো সাউন্ড বাজাটাও কিন্তু স্বাভাবিক। তো সেই কারণে সেই দিনকে গিয়েছিলাম শুধুমাত্র এই গেস্টটার জন্যই, যে স্বস্তিকা দত্ত এসেছিলো দেখার জন্য। আমার মেনলি আর এমনিতেও ভালো লাগছিল না, কারণ ভোর 5টায় উঠে, 5টায় না আমি 5টায় বেরোচ্ছিলাম, 5টা 5:30টায়, কিন্তু আমাকে উঠতে হচ্ছিলো 4:30টায়। তো আমার প্রচণ্ড টায়ার্ড লাগছিলো। এইদিকে আমি, রুবিনা, বোন আমরা সবাই মিলে বসে দেখছিলাম, তারপরে বাড়ি চলে এসেছিলাম।
2,000 years later.
তো গাইজ, এটা ছিল আমাদের এখানে যখন মেলা হচ্ছিল তখনকার ব্লগ। আমি কোনো রকম শেয়ার করতে পারিনি, কেননা তারপরে এক্সাম ছিল, তারপরে আবার এই যে রমজান মাস স্টার্ট হয়ে গেছে, আমি প্রচণ্ড চাপে রয়েছি, না হলে আমি ব্লগ শেয়ার করে ফেলতাম। তবে হ্যাঁ, আমি তো তোমাদেরকে ব্লগ শেয়ার করবো দুদিন তিন দিন, একদিন দুদিন তিন দিন পর পরই। তো আমার একদিন মিস চলে গেছে, সেই কারণে আমি খুব দুঃখিত সেই কারণে। তবে হ্যাঁ, এই ব্লগটা ছিল, তো ভাবলাম চলো এটাই শেয়ার করা যাক, ছোটোখাটো একটা মিনি ব্লগ টাইপস হয়ে যাবে। আমি অবশ্যই ভালো ভালো ব্লগস দেবো, কিন্তু আমি রমজানের ব্লগ শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু এখন আমার চেঞ্জিং আলাদা কিছু ভাবনা চিন্তা চলে এসছে, তো দেবো না। রেকর্ডিং আছে আর শ্যুট আছে, এগুলো শেয়ার করব, আস্তে আস্তে দেখতে পাবে। তবে এই ব্লগটা এই পর্যন্তই থাক, আর কোনো রকম বাড়াবো না। আরও দু তিনটে ক্লিপ ছিল, আমি ভাবলাম যে শেয়ার করবো, কিন্তু না থাক, চলো। তো চলো, আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক, আর ভালোভাবে কাটাও ফ্যামিলির সাথে। সামনে ঈদ, খুশির দিন আমাদের, তো হ্যাঁ, হ্যাপিতে থাকো, হ্যাপিতে কাটাও। আল্লাহ হাফিজ।